মামন পরেছে জুতো। আমাদেরকে ভিডিও করা একটু কেমন লাগছে?
কোথায় যাবে এখন বলো? রেডি হয়ে গেল নাকি?
কোথায় যাবো এখন?
হ্যান্ড গ্লাভসটা পরতে হবে তো, ওখানে ঠান্ডা।
গ্লাসটা পরিনি, মামনও পরছে না তো।
হ্যাঁ,
মামন কেমন লাগছে?
হচ্ছে না কি?
প্রচুর ঠান্ডা।
হচ্ছে না, হচ্ছে না, ভিডিও হচ্ছে না, হচ্ছে না, দেখো।
হ্যান্ড গ্লাস। হ্যাঁ এখন যাবো, চলো।
দেখো
দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, তো আমরা উঠি, তারপর উঠো।
উঠতে পারছি না।
চলো চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। এই যে গ্যাংটক থেকে বেরিয়েছিলাম, তো মাঝ রাস্তায় সকালে ব্রেকফাস্ট করলাম। ছাঙ্গু লেকের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল উঠে পড়েছি, ব্রেকফাস্ট কিছু খাওয়া হয়নি সকালে। তোমাদের দাদাভাই বলছে যে মাঝ রাস্তায় কিছু খাবো, তো ওই যে ওখানে দোকানে দাঁড়িয়েছিলাম, ওখানে কিছু ব্রেকফাস্ট গেলাম, নান রুটি আর সাথে হচ্ছে তরকারি।
আমার
মেয়ে ম্যাগি খেতে ভালোবাসে, তার জন্য ম্যাগি নেওয়া হয়েছিল। ছাঙ্গু লেকে তো প্রচুর ঠান্ডা, প্রচুর বরফ পড়ে, তো ওই দোকান থেকে সব কিছু পাওয়া যায়।
তুমি
যদি ভাড়া নাও তো সব কিছুই পাওয়া যায়, জ্যাকেট, হাতমোজা, জুতো, টুপি সবই পাওয়া যায়। তো আমরা কিছু বেশি কিছু নেইনি, এখানে শুধু জুতো নিয়েছি আর হাত মোজা নিয়েছি। আর আমরা আগের দিনে এমজি মার্কেট থেকে জ্যাকেটগুলো নিয়ে নিয়েছিলাম, সেজন্য আর এখানে ভাড়া নেওয়া হয়নি।
আর
মামনকে তো দেখতেই পাচ্ছ, ও খুব খুশি। তো কখন বরফ ধরবে, বরফে গিয়ে বলছে আমি আইসক্রিম বানাবো, এই বানাবো সেই বানাবো বলছে। তো আমিও খুব খুশি, খুব এক্সাইটেড যে আমরা ছাঙ্গু লেকে যাচ্ছি।
মামন বরফ দেখছো?
অনেক বরফ।
ফাইনালি দেখতে পাচ্ছ যে আমরা ছাঙ্গু লেকে পৌঁছে গেছি, ইন্ডিয়ান হাইয়েস্ট প্যাসেঞ্জার রোপওয়ে। এই গেটে আমরা উপর দিকে যাব, এই গেট হয়ে।
আমরা এখন এই ছাঙ্গু লেকে পৌঁছে গেছি। এবার এখানে রোপওয়েতে উঠবো। বরফ ধরবে তো, অনেক বরফ আছে। দেখো এই যে ইয়াক, দেখো ইয়াক। কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। আমরা এই যে বরফ পাহাড়ে উঠছি। কোন দিকে যাবো?
আর আসতে চলো। দেখো,
উঠো উঠো,
চলো আমি উঠাচ্ছি।
যা, আমি কে দাঁড়া দাঁড়া দাঁড়া।
পায়ে ঢুকে গেছে যে
দেখতেই পাচ্ছ যে আমার মেয়ে কত খুশি বরফে এসে। তো এই যে দেখো বাবা মেয়ে মিলে কেমন খেলছে।
কোলে করো তো, কোলে করো, কোলে কোলে করো, ভিতরে ঢুকে যাবে, পা ঠান্ডা হয়ে যাবে। ধরো ধরো ধরো। লে বরফ পড়ছে।
স্নোফল, স্নোফল পড়ছে।
আর এদিকে দেখো আমার মেয়ে ইয়াকের উপর চড়েছে দেখো।
মামন কিসে চড়েছো? কিসে চেপেছো? ইয়াক কেমন লাগছে? হ্যাপি তুমি? হিমা ইয়াকে চেপেছে,
फायदा तो है लेकिन घूमने के लिए है ना।
মামন ইয়াকে চেপেছে।
गाड़ी यहाँ पर यह
বাংলাদেশের গেস্ট আসছে।
কথা আমাদের মাথায় তো ওই জন্য।
না, আমাদের যেটা হচ্ছে কালকে আমরা যদি আগে জানতাম
মামন,
হ্যাঁ না ম্যাম, রাইট।
মামন আমাকে বরফ ফেলে দিচ্ছে। মামন দেখো, মামন হাসি দেখো মামন। আহ, কোথায় গেল, কোথায় গেল?
আমার ব্যথা হয়ে গেল,
আরেকবার দাও না, আরেকবার।
আইসক্রিম হয়ে গেছে। আইসক্রিম বানাচ্ছি, দাদা ভিডিও করো। আইসক্রিম বানাচ্ছি দাদা, এটা তুমি তো আইসক্রিম ধরবে তো দাদা।
আইসক্রিম ধরবো, আইসক্রিম। আমার আইসক্রিম বানাচ্ছি দেখো। যাবে না, যাবে না,
আসবে না,
না না, আবার মোজা ভিজে যাবে।
আইসক্রিম তুমি করো তো।
আর একটু করো, আরে
হাত ঠান্ডা হয়ে গেছে যে, আমার ঠান্ডা হয়ে গেছে দাদা, আমার গরম হোক হাত।
হাত ব্যথা করবে বেশি, হাতও বরফ হয়ে যাবে। দিচ্ছে, কানটা ঢাকা নাও টুপি দিয়ে, বাতাস দিচ্ছে, বাতাস। এখন রোদ দিয়েছে বলে ভালো লাগছে, না হলে যদি মেঘলা করতো না প্রচুর ঠান্ডা লাগে।
আইসক্রিম আইসক্রিম বানিয়ে দেবো আমার।
তা
বৃষ্টি যদি হবে বরফ পড়বে।
যাবো তো, খুলে গেল। একটু একটু রোদ দিয়েছে বলে ভালোই লাগছে, এতটা ঠান্ডা লাগেনি। আর যদি পুরো মেঘলা করতো না প্রচুর ঠান্ডা লাগতো, প্রচুর। তারপর এই যে মামন প্রচুর খেলছে, প্রচুর খেললো বরফে। তারপরে যে দেখো আমরা বাড়ি ফিরছি, মানে হোটেলে ফিরছি। প্রচুর ঠান্ডা, মামনের পায়ের ওই জুতো পরেছিল না, ওর পায়ের ভিতরে বরফগুলো ঢুকে গেছিলো, সেই জন্য প্রচুর ঠান্ডা, প্রচুর কান্না করেছে। তারপরে যে দেখতেই পাচ্ছ কেমন ভয় পেয়েছে সেই জন্য। ছাঙ্গু লেকে এসে আমি ভাবতেই পারিনি যে এরকম হবে। আর বাচ্চা নিয়ে তো বেশিক্ষণ থাকা যাবে না, আমরা তাও 1 ঘন্টার মতো ছিলাম। মামন তো প্রচুর খেলেছে, খেলে খেলে হাতগুলো পাগুলো একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, কনকন করছে হাত পাগুলো, সেই জন্য প্রচুর কান্না করছিল। আর যে দেখো এখন ওর বাবার জ্যাকেট দিয়ে বা টুপি দিয়ে ঢাকা দিয়েছি। আমরা যখন ওখানে ছিলাম তখন মেঘলা করে নি, একটু একটু মানে রোদ দিয়েছিল, সূর্য উঠেনি তো রোদ দিয়েছিল একটু একটু। এখন তো পুরো বৃষ্টি পড়ছে, আরও বেশি ঠান্ডা বেড়ে গেছে। আর আমরা যে গাড়ি দিয়ে গেছিলাম ওই দাদাটাও বলছে যে বাচ্চা নিয়ে বেশিক্ষণ থাকা ভালো না। আর এই যে দেখতেই পাচ্ছ এখন মেঘ দিয়ে পুরো ঢাকা করেছে, মেঘলা করেছে, পুরো একদম বৃষ্টি পড়ছে, স্নোফল পড়ছে, প্রচুর ঠান্ডা। আর আমরা যে গাড়ি দিয়ে গেছিলাম ওই ড্রাইভার দাদাটা বলছিল যে বরফ পড়ে পড়ে রাস্তাও বন্ধ হয়ে যেতে পারে। আর যে সকালে ব্রেকফাস্ট খেয়েছিলাম ওই দোকানে এখন লাঞ্চ করছি, তারপরে হোটেলে যাব। আমরা এখানে ভাত অর্ডার করেছিলাম, ভাত আর যে ঢেঁড়স আর কি সবজি দেওয়া আছে, ঢেঁড়স দিয়ে টমেটো দিয়ে, তারপরে যে মুগ ডাল চাটনি দিয়েছে, স্যালাডে ছিল পেঁয়াজ আর এই যে চিকেন কষা।
কি খাবে তাহলে?
एउटा उयसमा वीरेन
ওসব নিয়ে নাও তো,
অন্য খাবো, অন্য
আমি দিচ্ছি।
एउटा क्या के अरे उसमा गोलमा टिन
ডাল দিবে,
ঢেঁড়স খাবা?
ए अँ त्यसमा त्यो नचलाइराख्यो भने अर्को साल पनि फल्छ त्यही।
এখানে ঢাল দিবে, কিন্তু এখানে এখানে ঢাল দিবে না।
फेरि आमामा त्यो फेरि फल्दै फल्दै पो जान्छ, कस्तो फलिदिन्छ त है भाइ परेन।
চাটনি নাও গো, চাটনি।
म पनि ग्याङटक जानुपर्छ
আর এখানে আমাদেরকে দিয়েছে উষ্ণ গরম জল। এখানে গরম জল ছাড়া খেতেই পারবে না, ঠান্ডা জল পুরো জলই বরফ হয়ে যাচ্ছে, এতটা ঠান্ডা।
क्या हौ बिहाको साडी नदिउँ भन्दा पनि हुँदैन।
আমাদের খাওয়া কমপ্লিট, এবার হাত ধুয়ে হোটেলে যাব, ওখানে একটু রেস্ট করব, তারপর কোথায় যাব?
अनि त्यो भइहाल्यो जब त्यो दाजुको जबरजस्ती बहिनी अब
তারপরে হ্যাঁ, না আমি এখনো খেতে পারছি না রে বাবা,
गाडी
খাও খাও খাও।
খেতে পারছি না।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো প্রচুর বৃষ্টি, আগের থেকে আবার বৃষ্টি বেড়ে গেছে, আর প্রচুর স্নোফল, বরফ পড়ছে, বরফ পড়ে পড়ে গাড়িটাও বরফ হয়ে যায়, বরফে ঢেকে যাচ্ছে, এতটা বরফ পড়ছে। আর যেগুলো ভাড়ায় নিয়েছিলাম হাত মোজা, তারপরে জুতো, আর আমরা বেশি কিছু নিইনি, জ্যাকেট ফ্যাকেট কিছু নেওয়া হয়নি। তো শুধু হাত মোজা আমার জন্য আর মামনের জন্য হাত মোজা তো বাড়ির থেকেই কিনে নিয়ে এসেছিলাম, আর তিনজনের জুতো। তারপর কত ভাড়া লেগেছে ওগুলো পেমেন্ট করছে তোমাদের দাদা ভাই। তারপরে যে দেখতে পেলে মামন হচ্ছে দোকান থেকে তাড়াতাড়ি ছুটে বেরিয়ে এসে এই যে জল পড়ছে তো ওই জল ধরছে, বলছি মাম্মাম জল ধরবে না, একেই তোমার হাত পা কনকন করছিল, প্রচুর কান ছিল, তারপর এখন ঠিক হয়ে গেছে বলে আবার বৃষ্টির জল ধরছে। আমারও মনে হচ্ছিল যে আমি এই বৃষ্টির মধ্যে আমি রিলস বানাই। আমাদের গাড়িটা বরফে ঢেকে যাচ্ছে, স্নোফল পড়ছে। কোনো রকমে ভিজে ভিজে গাড়িয়ে উঠলাম, উঠে যে আবার একটা জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে গণেশ টক। তো এখানে মন্দির আছে, এখানে উঠে দেখছিলাম চারপাশে। আর দেখতেই পাচ্ছ যে এখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে। তারপরে প্রণাম করে তারপরে আমরা আরো নিচের দিকে নামছি সিঁড়ি দিয়ে। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, অনেকগুলো সিঁড়ি দিয়ে উঠতে হয়। তারপরে যে দেখতেই পাচ্ছ মামন কেমন লাফিয়ে লাফিয়ে সিঁড়ি থেকে নামছে। আর চারপাশে ফুল গাছ লাগানো আছে, কি দারুণ লাগছে জায়গাগুলো। গণেশ মন্দির থেকে নেমে গণেশ চক থেকে বেরিয়ে আবার অন্য জায়গায় চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছ প্রচুর দোকান, প্রচুর দোকান আছে, অনেকগুলো জিনিস বিক্রি হচ্ছে। তারপরে এখানে জায়গার নাম হচ্ছে অর্গানিক ভিউ পয়েন্ট। তো এখানে চলে এসেছি।
এইটা নাকি?
এটা অর্গানিক ভিউ পয়েন্ট। এখানে হচ্ছে আমরা এখন এসেছি অর্গানিক ভিউ পয়েন্টে।
তো এখান থেকেই দেখা যায় অর্গানিক ভিউ পয়েন্ট থেকেই কাঞ্চনজঙ্ঘা পাহাড়। তো এখানে যদি কেউ আসো তোমরা মিস করবে না এখানে আসতে। এই যে তোমাদেরকে আঙুলে করে দেখাচ্ছি, ওই জায়গাটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়।
ওই যে ওখানে কাঞ্চনজঙ্ঘা না?
তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে নিজে নিজে স্ট্রবেরি গাছ হয়েছে, আবার ফলও স্ট্রবেরিও ধরেছে। আর মামন তুলছে একটা একটা করে স্ট্রবেরি। এখানে হচ্ছে নিজে নিজে স্ট্রবেরি গাছও হয়েছে, আবার স্ট্রবেরিও ধরেছে। আমরা কত যত্ন করে স্ট্রবেরি গাছ লাগাই, তাও ফল ধরে না, মরেই যায় গাছগুলো। তারপরে অর্গানিক ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে গাড়ি করে চেপে আবার অন্য জায়গায় চলে এলাম। এই যে এখানে হচ্ছে ফুলের বাগান, ফুল দিয়ে অনেক রকম বাগান করা হয়েছে, ফুল দিয়ে অনেক রকম আর্ট করা হয়েছে। তো এই জায়গাটার নাম জানি না, ভুলে গেছি। ওই ফুল বাগানের চারিপাশটা দেখে তারপর আবার গাড়ি চেপে অন্য জায়গায় চলে আসলাম। এটা হচ্ছে ওয়াটারফল। তো এই ওয়াটারফলের কোন জায়গা হচ্ছে নামটা মনে পড়ছে না। এই দেখো মামন কেমন নাচ করছে, ডান্স করছে। এখানে আস্তে আস্তে অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমরাও ভালো করে দেখতে পেলাম না, তোমাদেরকেও ভালো করে দেখাতে পারলাম না। এখানে দেখা হয়ে গেছে, আমরা এবার গাড়িয়ে চাপবো, এবার হোটেলে যাব। এই যে এতক্ষণে হোটেলে পৌঁছে গেছি। তারপর ড্রেস ফ্রেশ চেঞ্জ করব, চেঞ্জ করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করব, তারপরে রাত্রের খাবার খেতে যাব। সকালে উঠেছি ভোরে ভোরে, একদম পুরো ভোর থেকে পুরো সারা দিন আমরা ঘোরাঘুরি করেছি। তারপরে যে দেখো রাত্রে 7টার মতন বাজছে, আমরা রুমে ঢুকেছি। তারপরে এখন ফ্রেশ ট্রেশ হব, তারপরে রাত্রের খাবার খাবো, একটু রেস্ট করব। আর এই যে দেখো মামন টেলিফোনে ফোন করছে, বলছে আমি ফোন করব এটা দিয়ে হেলো হেলো করব। ওই যে দেখতেই পাচ্ছ কেমন করছে।
ওইটা শব্দ করছি।
কানে নাও আর নাম্বারটা টিপো।
এটা
হুম,
কোথায়?
করছি। করো করো, ফোন করো।
কোনটা?
কানে না।
হ্যাঁ, শুধু শব্দ।
তারপরে যে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট করে আমরা এমজি মার্কেটের দিকে চলে এসেছি রাত্রের খাবার খেতে। তো খাবার খেয়ে নিয়েছি। এবার এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর পান বানাচ্ছে। তারপরে বলছে একটু পান খেয়ে নিই, এখানের পান কত টেস্টি। আর দেখতেই পাচ্ছ যে পানের মধ্যে কত কিছু মিশিয়ে দিচ্ছে, কত কি চেরি, অনেক কিছু। আশা করছি তোমাদের এই ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আরও যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। যখন তোমরা গ্যাংটকে আসবে এই পানটা খেতে কিন্তু ভুলবে না, খুব টেস্টি কিন্তু। Bye bye.